ভারতের নবজাগরণের পথিকৃৎ রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় ভারতবর্ষের উন্নতির জন্য কি করেছিল আজ সবারই জানা। তবে এই রাজা রামমোহন রায়ের সমস্ত কীর্তি এবং কাজ তুলে ধরতে রবিচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরি ও রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে দুদিন ব্যাপী ইন্টারন্যাশনাল সেমিনার আয়োজন করা হয় Agartala প্রজ্ঞা ভবনে। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন ন্যাশনাল লাইব্রেরি কলকাতার ডিরেক্টর জেনারেল অজয় প্রতাপ সিং সহ উচ্চ উচ্চশিক্ষা দপ্তরের সচিব সহ অন্যান্য পদাধিকারীরা। দুদিনের সেমিনারে রাজা রামমোহন রায়ের বিভিন্ন কাজ নিয়ে আলোচনা করা হবে। এই ব্যাপারে সংশ্লিষ্টরা কি বলছেন আসুন শুনে নিই।
আন্তর্জাতিক সেমিনার কথাটা যখন বললো, ভাবছিলাম যে কোথা থেকে অন্যরা আসবে, তো বাংলাদেশ থেকে আমাদের পার্শ্ববর্তী দেশ অত্যন্ত আমাদের সাথে একটা সুন্দর সম্পর্ক, ওখান থেকে যারা এসছেন সবাইকে আমি স্বাগত জানাচ্ছি ত্রিপুরাতে। আমরা দেখেছি যে সভ্যতার অগ্রগতির সাথে সাথে বা টেকনোলজি যত ডেভেলপ করেছে, নিশ্চয়ই আপনারা সেটা বুঝতে পারছেন। কোনো এক সময় আগে আমরা সিনেমা দেখতে যেতাম সিনেমাতে, কিন্তু এখন কিন্তু যখন টেকনোলজি ডেভেলপ করলো আমরা কিন্তু সেটা কমে গেল, আমরা বাড়িতে বসেই সিনেমা দেখি। কিন্তু তারপরেও যখন সিনেমা হলে সিনেমা দেখি তার একটা বিষয় আলাদা থাকে, অন্যরকম একটা ফিলিংস। তো যেমন অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দুটোই আছে, মানে টেকনোলজি ডেভেলপের সাথে সাথে সেটা কিন্তু লাইব্রেরির মধ্যে আমরা দেখতে পেয়েছি। আমাদের মনে আছে ছোটবেলায় প্রতি রবিবার বীরচন্দ্র লাইব্রেরি প্রতি রবিবারে নতুন নতুন বই দেওয়া হবে। তো ভোরবেলায় এরকম হয় যে সাড়ে চারটা পাঁচটার সময় গিয়ে ওখানে লাইনে দাঁড়িয়েছি এবং কোনো কারণে যদি লাইন ছেড়ে এবং ঝগড়া হতো, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার বয়সে যারা আছে বা যারা আমার পরেও হয়তো বা সেই সুন্দর দিনগুলো মনে আছে কিনা, ঝগড়া হয়ে যেত, আমার ইচ্ছা এখান থেকে সরলো কেন এসব। তো এই যে একটা জানবার আকাঙ্ক্ষা, মানে একটা বিশ্বগ্রাসী ক্ষুধার যে একটা বিষয়, সেটা আমাদের মধ্যে কিন্তু সবসময় ছিল, জানার শেষ নেই। আর তখন তো আর ইন্টারনেট এসব ছিল না, লাইব্রেরি আমাদের একমাত্র ভরসা। বীরচন্দ্র লাইব্রেরি তো তার ইতিহাস বহু প্রাচীন। মাণিক্য ডাইনেস্টির সময় এগুলো মানে অনেকে মাণিক্য ডাইনেস্টিকে তারা মানতে চান না, কিন্তু ত্রিপুরাতে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় স্কুল, কলেজ এবং লাইব্রেরি প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে ওনারা সবসময় বরাবর কাজ করে গেছেন। তো সেখানে আমরা যেতাম, সেখানে আমার এখনো মনে আছে যে যে বোর্ডটা লাগা থাকতো, কিছু কিছু লেখক ছিল, সেই লেখকগণ কিন্তু নিজেদের নাম প্রকাশে অনিচ্ছুক, তো এদের ছদ্মনাম। আমার এখনো মনে আছে একটা নাম জরা সিন্ধু, জরা সিন্ধু, কিন্তু আসল নামটা আরেকটা। তো এরকম আমি একটা উদাহরণ দিলাম, এগুলোর মধ্যে একটা আনন্দ, তৃপ্তি, কারণ উনি চান।
আমরা শুনছিলাম রাজা রামমোহন রায়ের উপর রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা কি বলছিলেন এবং যারা এই আন্তর্জাতিক সেমিনারে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। পাশাপাশি আগামী দিনেও যাতে রামমোহন রায়ের উপর আরও বেশি আলোচনা সভা করা যায় তার জন্য কিন্তু উদ্যোক্তাদের কাছে আহ্বান জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। এখনকার মতো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি নেব। বিজ্ঞাপনের পরে ফের আমরা অন্য কোনো খবরে ফিরে আসছি। ততক্ষণ চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।